হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমার আজকের ব্লগটা, আর বন্ধুরা একটা নতুন সংসার গোছাতে অনেকটা সময় লাগে। আর কোন জিনিসটা কোথায় রাখবো, কোথায় রাখলে আমার সুবিধা হবে বা কোথায় রাখলে একটা ঘরের জন্য মানানসই হবে সেটা আমি বুঝতে পারতেছি না। আর একটা সংসার গোছানো মুখের কথা না, দেখতে মনে হয় যে একটা সংসার কি কোনো কিছুই না, আসলে যে সংসারে ঢুকে সে বুঝতে পারবে সংসারটা আসলে কি জিনিস। তো এখন বুঝতে পারতেছি আমাদের মা চাচিরা কেমন করে সংসারটা তিলে তিলে গোছায়। আর এই তো বন্ধুরা আমার ভাতটা প্রায় হয়ে গেছে। এখন আমি ফুলকপি আলুর যে ভাজিটা বসাবো তার জন্য আমি পেঁয়াজ রসুনগুলো ভেজে নিচ্ছি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর বন্ধুরা আমি এখন গ্যাসের চুলাতে রান্না করতেছি, কারণ আমার তো এখন কোনো মাটির চুলা নেই। আর ইনশাল্লাহ আস্তে আস্তে আমার সবই হবে, সব কিছুই আমি গুছিয়ে নিতে পারবো। আর আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন। আর এখানে আমি আদা, রসুন, জিরা, পেঁয়াজ এগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করেছি। এখন আমার বর্তমান সময়ে ঝটপট রান্না করার জন্য আমি একসঙ্গেই অল্প একটু মশলা বেটে নিয়েছি। আর তো এখানে আমি তরকারিটা বসিয়ে দিব। আর আজকে সাইফানের বাবা বলেছিল বরবটিটা আলু দিয়ে ভাজি করতে, তো যেহেতু এটা বাড়ির সবজি, সাইফানের বাবা তার আমার ভাস্তির হাতে দিয়েছিল বরবটিগুলো, বলেছিল ভাজি করতে। তো সে ভুলে আমাকে বলেছে তরকারি রান্না করতে, তো আমি তরকারি রান্না করেছি। তো যাই হোক, মাশাআল্লাহ তরকারিটা অনেক টেস্ট হয়েছিল। আর যেহেতু এটা গ্রামের জায়গা, তো দেখেন জানালাটা দিয়ে একটু সামান্য কিছু বাঁশের ঝাড়, গ্রামের একটু ভিউ দেখা যাচ্ছে। তো ভালোই লাগে, নতুন সব কিছু, নতুন পরিবেশ। আর নতুন পরিবেশে মানিয়ে নিতে ছোট হোক আর বড় হোক সকলেরই একটু সমস্যা হয়। তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে আশা করছি। আর রান্না করার ফাঁকে ফাঁকে বন্ধুরা আমি আমার ঘরটা একটু একটু করে গুছিয়ে নিচ্ছিলাম। তো এই তো আমি বরবটি, আলু, বেগুন এগুলো আমি একটু মশলায় কষিয়ে নিব। কষানো শেষে পরে একটু আমি ঝোল দিয়ে দেবো। আর এটা তো কমন রান্না, সকলেই পারে, এটা তো বলার কিছু নেই, তবু আমি বললাম। তো যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা ও অনেক অনেক দোয়া আমার পক্ষ থেকে। আর যারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আর এগুলো আমার শ্বশুরের ক্ষেতের টাটকা সবজি। তো টাটকা সবজির তরকারি তো অবশ্যই স্বাদ লাগে। আর এগুলো আসলে সার ওষুধ ছাড়া তো গ্রামে বলেন আর শহরে বলেন কোথাও তো সার ওষুধ ছাড়া পাওয়া যাবে না সবজি। তো টাটকা জিনিসের স্বাদটাই একরকম। তো এই তো বন্ধুরা তরকারি কষানো শেষ হয়েছে, এখন আমি তরকারিতে ঝোলটা দিয়ে দিলাম। আর আমি কোনো পাকা রাঁধুনি নই, আমি কখনো রান্না করতাম না, হঠাৎ যখন মনে হতো একটু নুডলস বা ভাজা পোড়া কোনো কিছু রান্না করতাম।
আর এই তো এখন রান্না করতেছি, যেহেতু নিজের সংসার রান্না করতেই হবে, ভালো হোক আর মন্দ হোক। আর আস্তে আস্তে অবশ্যই সকল কিছু ঠিক হবে, মায়ের পেট থেকে তো আর কেউ কোনো কাজ শিখে আসে না। আর বন্ধুরা, আমার মতো কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে মাছের মাথা খেতে পছন্দ করেন না। আমি মাছের মাথা খেতে একেবারে পছন্দ করি না, কিন্তু তো যারা যারা আমার পুরো ভিডিওটা দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর কেউ স্কিপ করে আমার ভিডিওটা দেখবেন না, তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি আবারও বলছি, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।